এবার সখীগণ কোন প্রকারে সেই যমুনায় ভাসিয়ে দিয়ে এসে কুঞ্জের বাইরে দাঁড়িয়ে আছে। এমন সময় আমার গোবিন্দকে দর্শন করে রাধারানী মনে মনে ভাবলেন, ও মা, মা রোহিণীর কোনো কিছু হয়েছে নাকি? এই সকাল হতে না হতে দাদা বলরাম এলো, মানে নবঘন শ্যামকে শ্বেতচন্দন দিয়ে সেবা করে একেবারে বলরাম সাজিয়ে দিয়েছে। ওমা, কথোপকথনে জানতে পারলো এইখানে আমাদের খণ্ডিতা পর্যায়ে আমরা শুরু করি। হ্যাঁ, তাই এবার কথোপকথনে জানা গেল কি যে ওটা দাদা বলরাম নয়, হ্যাঁ, গোপীজনের নয়নাভিরাম গোবিন্দ। এবার এই দেখে রাধারানীর হলো মান। হ্যাঁ, এবার রাধারানী আমার কি করলেন, ওই গোবিন্দের ওই অবস্থা দর্শন করে, তুমি গত নিশীতে কোথায় ছিলে কোন রমণীর রমণ হয়ে, তুমি গত নিশীতে যেখানে ছিলে তুমি সেথায় চলে যাও। রাধারানী এই বলে কি করলে না তো বদন ফিরিয়ে মান করে অবগুণ্ঠন দিয়ে মান করে বসলেন। আর এদিকে গোবিন্দ আমার কি করলেন, গোবিন্দ আমার মনে মনে ভাবছেন এই যা সর্বনাশ, ভুল হয়ে গেল গো। হ্যাঁ, এবার দেখুন কেউ যদি যখন কোথাও যায় তখন কি করে গো, আগে মুখখানা ভালো করে দেখে, তাই না? এবার মুখখানা ভালো করে না দেখলে আমার গায়ে যে কি লেগে আছে, মানে আয়নার সামনে গিয়ে একটু দাঁড়াতে হয়, ঠিক আছে? এবার গোবিন্দ আয়না পাবে কোথায়? চন্দ্রাবলীর কুঞ্জে চন্দ্রাবলীর অতি চরমে ঘুমিয়েছিলেন। এবার ঘুমিয়ে থেকে যেমন কোকিল কুহু কুহু শব্দ করেছে, যেমন ওই ভোর নিশি হয়েছে, আর গোবিন্দ তাড়াতাড়ি করে চন্দ্রাবলীকে ওই শয্যাতে রেখে ধীরে ধীরে তার কুঞ্জ থেকে চলে এসেছে। এবার চন্দ্রাবলীর ওই যে কঙ্কনের দাগ অঙ্গে লেগে গেছে, চন্দ্রাবলীর কাজল যে আমার গোবিন্দের গালে লেগে গেছে, আমার গোবিন্দ কোনো লক্ষ্যই করে নাই। এবার গোবিন্দ আমার মনে মনে ভাবছেন যে আমি আসলাম সকালবেলায়, না হয় রাত্রে আসতে পারেনি, প্রভাতকালে তো আসলাম, কিন্তু কেন আমার রাধারানী বদন ঘুরিয়ে বসলো, মানে এর কিছু বুঝতেই পারলো না। এবার যেমন বুঝতে পারলো না, অমনি গোবিন্দ দেখেছেন, দেখুন চোরে যদি চুরি করে, এবার চুরি করে যদি দৌড়ে দৌড়ে বেড়ায় তাহলে কিন্তু তার শাস্তি আরো বেড়ে যায়। তা গোবিন্দ আমার মনে মনে ভাবলেন, আমি তো জানি না যে কি অপরাধ করেছি, তবে জানতে হোক অজান্তে হোক যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমার স্যারেন্ডার করে দেওয়াই ভালো। তাই রাধারানীর চরণে গোবিন্দ আমার কি করলেন, রাধারানীর চরণ দুটিকে জড়িয়ে ধরে বললেন, রাধে গো রামা হে ক্ষময়া অপরাধ ক্ষময়া অপরাধ মদন বেদন না যায় সহন শরণ লইন আমার মদন বেদন না যায় সহনা, শরণ লইন তো। আমি ওই চরণে শরণ নিলাম,
ওই চরণে শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম।
ওই দাসী বললে আমায় ক্ষমা কর, ওই চরণে শরণ নিলাম। রাধে দাসী বললে আমায় ক্ষমা কর, ওই চরণে শরণ নিলাম। আমি ওই চরণে শরণ নিলাম, ওই ওই চরণে দাসী বলে আমায় ক্ষমা করো, ওই চরণে। বাবা রামা হে ক্ষময় অপরাধ মোর, আমায় ক্ষমা করো। কেন জানো? মদন বেদন না যাই সহন, তাইতে শরণ লইনু তোর। আচ্ছা, যিনি জগতের কৃষ্ণ, যার নাম নিলে যার নাম নিলে ত্রিতাপ জ্বালা দূরে যায়, আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক ত্রিতাপ জ্বালা যার নাম নিলে দূরে যায়, আর সেই স্বয়ং গোবিন্দ রাধারানীর চরণে পতিত হয়ে বললেন যে রাধে গো, আমায় দয়া করো, আমায় ক্ষমা করো।